বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যে আসলে আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে, তা হচ্ছে যে ভাতার বাকি টাকা, অর্থাৎ আপনারা জানেন যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতার কিন্তু বেশ কিছু টাকা এখন পর্যন্ত বাকি রয়েছে। যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করতেছিলেন, আমি যখন উপবৃত্তির ভিডিওগুলো দিচ্ছিলাম যে আসলে উপবৃত্তিটা কবে দিবে, তো ভিউয়ার্স তখন সে সময় আপনারা অসংখ্য কিন্তু ভাতাভোগী আমাকে কমেন্ট করেছেন যে আসলে বিশেষ করে রংপুর এবং হচ্ছে সিরাজগঞ্জ নাকি যেন একটা উপজেলা, এদের মানে সবচেয়ে বেশি আপনারা মনে করেন যে কমেন্ট করেছেন যে আসলে আপনাদের বিধবা ভাতার টাকাগুলো আপনারা পাননি। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে রংপুর এবং হচ্ছে আরেকটি জেলার মনে করেন যে উপজেলা, রংপুর জেলার হচ্ছে একটি উপজেলা এবং আরেকটি জেলার নামটা মনে করতে পারতেছি না, তো কোন জেলার আপনি পাননি সেটা অবশ্যই কমেন্টের নিচে বলে যাবেন। তো এই দুইটি উপজেলার কিন্তু হচ্ছে যে মেইন ফ্যাক্টটা তা হচ্ছে যে প্যারোল আসেনি। তো প্যারোলটা যখন আসেনি সেটা হচ্ছে যে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতার সেটা হচ্ছে প্রায় 84,817 জন ছিল। তো এদের যে প্যারোলটা হওয়ার কথা এটাও কিন্তু অলরেডি আমি আশা করব যে এটা অলরেডি হয়ে গেছে। এবং হচ্ছে সারা বাংলাদেশে প্রায় হচ্ছে 3 লক্ষের কাছাকাছি ভাতাভোগী, অর্থাৎ তারা হচ্ছে বিধবা ভাতাভোগী এখন পর্যন্ত ভাতার টাকা পায়নি। তো টাকাটা যে পেলেন না, না পাওয়ার পরে ঠিক আছে, এটার বিষয়ে এত দ্রুত কেন সমাধান আসলো না? তো আমি আপনাদেরকে সর্বপ্রথম বলি যে এটা হচ্ছে যে শিক্ষা উপবৃত্তি এবং ভাতার সরকারি হেল্প পোস্ট আমার একটি গ্রুপ, এটা আমি ক্রিয়েট করেছি এবং হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি একটি আমার পেজ তৈরি করেছি Gsm Sumon Official. এখানে আপনারা যদি আমাকে মেসেজ করেন তাহলে আমি কিন্তু অ্যান্সার দিই। এই যে দেখেন মেসেজের মধ্যে কোনো মানে লাল চিহ্ন নেই, আমি কিন্তু সবগুলো মেসেজের মোটামুটি অ্যান্সার দিয়েছি। আর আপনাদেরকে গ্রুপের কথা এজন্য বললাম যে আসলে আমি আপনাদেরকে বলি যে আসলে ভাতার যে ধরনগুলো ছিল, কয়েকদিন আগে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও একটা তৈরি করে দিয়েছিলাম যে বয়স্ক ভাতা কতজন ট্রান্সমিট করা হয়েছিল, কত হাজার দেওয়া হয়েছিল, প্রতিবন্ধী ভাতা কত হাজার দেওয়া হয়েছিল এবং হচ্ছে বিধবা ভাতা যেটা রয়েছে, তো বিধবা ভাতা কি পরিমাণ দেওয়া হয়েছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম। তো এর মধ্য থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি টোকেন কিন্তু বাকি ছিল। তাহলে দেখেন যে আমি আসলে অফিস থেকে কতটা খবর নিয়েছিলাম যে একটি টোকেন বাকি ছিল, সেখানে প্রায় হচ্ছে আপনাদের 3 লক্ষ ভাতাভোগী, সেটা হচ্ছে যে বিধবা ভাতার। তো এই টোকেনটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সমিট করা হয়নি। যেদিন আমি এই ভিডিওটা তৈরি করতেছিলাম এক্সেলের মধ্যে, তো সেদিন পর্যন্ত কিন্তু এই 3 লাখ ভাতাভোগীকে টাকা দেওয়া সম্ভব হয়নি। তো আজকে হচ্ছে মাসের 28 তারিখ, তো যখন জানুয়ারি মাস ক্লোজ করবে অ্যাকাউন্ট অফিস, তাদের যখন অ্যাকাউন্টের তারা আপডেট নিতে ঢুকে, তো আপডেট নিতে ঢুকে তারা আসলে খুবই একটা দুঃখ প্রকাশ করে যে আসলে তারা এখন পর্যন্ত এই টোকেনটা অর্থাৎ প্রায় 3 লক্ষ ভাতাভোগীর টোকেন তারা এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সমিট করতে পারেনি। তো যেহেতু ট্রান্সমিট করতে পারেনি, তারা কি এখন চুপ করে বসে আছে? তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে আসলে আমি এই যে আমার গ্রুপটা দেখাইলাম, আপনারা যদি আমার এই গ্রুপে যুক্ত হন এবং এই গ্রুপে আপনারা যদি পোস্ট করেন, আমি কিন্তু সব পোস্ট অ্যাকসেপ্ট করে নেই। এখন আমি আপনাদেরকে বলি যে আমি যে ভিডিওগুলো তৈরি করতেছি আপনাদের জন্য, এই ভিডিওগুলো তৈরি করে আপনারা কিন্তু বেশিরভাগ প্রশ্ন করতেছেন গ্রুপের মধ্যে। তো আমি গ্রুপের অ্যাডমিনকে বলছিলাম আমার ভিডিওগুলো পাবলিশ করতে, তারা দুইটা একটা ভিডিও পাবলিশ করে আমার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে যে আমি যদি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দিতে যাই তাদের গ্রুপের মধ্যে, তাহলে তারা আমার কাছ থেকে প্রতি মাসে একটি করে চার্জ নেবে, বা তারা আমার ভিডিওগুলো দেখে আমার ভিডিওটাকে তারা মনে করেন যে ডিনাই করে দিচ্ছে বা ডিলিট করে দিচ্ছে, দিয়ে তারা সেখান থেকে আপনাদেরকে ভুলভাল তথ্য দিচ্ছে। কিন্তু আসলে আমি যেভাবে অ্যাকাউন্টস অফিস থেকে এইভাবে নিখুঁত তথ্য আপনাদেরকে এবার দেখাচ্ছি, তারা কিন্তু এরকমভাবে আপনাদের জন্য দেখাচ্ছে না। তারা অলরেডি আপনাদেরকে বলতেছে আপনারা লাইভে আসেন, আমি আপনাদেরকে এইটা বলবো ওইটা বলবো, এইভাবেই কিন্তু তারা আমার কাছ থেকে টাকা দাবি করতেছে। তো যার কারণে আমি বলবো যে আপনারা নিজের মনে করে এই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে, এবং হচ্ছে আপনারা আরও বেশি জানতে চাইলে আমার পেজে লাইক করবেন বা ফলো করবেন, আমাকে মেসেজ করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে যারা এখন পর্যন্ত এই যে প্যারোলগুলো বাকি ছিল, তো এই প্যারোলগুলো এখন পর্যন্ত যেগুলো মনে করেন যে প্যারোল আসেনি, এই যে এই প্যারোলগুলো অ্যাকাউন্টস অফিসে চলে গিয়েছে, সেগুলোর টাকাও দেওয়া হবে। এবং হচ্ছে আপনাদেরকে আমি যে বলেছিলাম যে বিধবা ভাতার মোটামুটি প্রায় 3 লক্ষ ভাতাভোগী এখন পর্যন্ত টাকা পায়নি, তাদের ইএফটিটা ট্রান্সমিট করা সম্ভব হয়নি, এটা শুধু অর্ডার অবস্থায় রয়েছে। তো এটা কিন্তু হচ্ছে যে আনকমপ্লিট। তো এই 3 লক্ষ আশা করি যে আজকালকের মধ্যে রাতের মধ্যেই এটা কিন্তু কমপ্লিট করবে বাংলাদেশ ব্যাংক। তাদের কাছে ইএফটির অর্ডার গেলেই তারা কমপ্লিট করে দিবে। আর যদি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এটা কমপ্লিট করা সম্ভব না হয়, তাহলে পরবর্তীতে আমি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। যার কারণে আপনারা কি করবেন, আমার Gsm Sumon Official যে চ্যানেলটি রয়েছে সেটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এই ভিডিওতে অবশ্যই এত পরিমাণ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন ভিডিওটা ভাইরাল হয়ে গিয়ে সবাই দেখতে পারে যে আসলে তারা কেন এখন পর্যন্ত বিধবা ভাতার টাকা পায়নি। তো সেই সাথে আমি আবারও বলবো, আপনারা আমার পেজ এবং গ্রুপে অবশ্যই যুক্ত হবেন। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদের সবাইকে আমি জানাই ধন্যবাদ।